আজ মঙ্গলবার দোসরা কার্তিক দু হাজার পঁচিশ সালের একুশে অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি আজ আপনারা একশো আটবার জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing বা সেলসের কাজ করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার এই মঙ্গলই কিন্তু মহিলার ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামী শারীরিক দিক থেকে দেখতে গেলে মেডিকেল অ্যাস্ট্রোলজির অ্যাস্ট্রোলজির সাপেক্ষে তাহলে রক্ত সম্পর্কিত যা যা রোগ আছে, যেমন high blood pressure, low blood pressure, haemoglobin ফল করা বা কোনো প্রকার কোলেস্ট্রল বা আমাদের যে ক্যালসিয়াম, আয়রন, এ সব কিছু কারক তত্ত্ব মঙ্গলের হাতেই কিন্তু আছে। আবার আমাদের বোন ডেন্সিটি, হাড়গোড়ের দিকটিও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ মঙ্গলবার মঙ্গল গ্রহের বীজমন্ত্র অথবা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা খুব খুব করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ আপনার নিজের প্রতি বিরাট আস্থা এবং সহজ কর্মের সময়সূচি আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনাদেরকে প্রদান করবে। শরীর আজ কিন্তু কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আর্থিকভাবেও লাভান্বিত হতে চলেছেন, আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে আজ একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখতে যেন ভুলবেন না। দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকতে চলেছে।